সারাদিন খেলাই করবি না বাড়ি যাবি?
বাড়ি যাওয়ার লেগে তো ছটফট করছি কেন?
ছটফট করবো না, কতক্ষণ আসা হয়ে গেল বলদিনি। চল চল। আর না।
ঠিক আছে ঠিক আছে, চ।
কে আপনি? আপনার বাড়ি কোথায়?
আমি এক পথের বাউল, আমার কোনো বাড়ি ঘর নেই।
বাউল? আপনাকে দেখে তো বাউল মনে হয় না।
কেন, বাউল আবার কেমন হয়?
মাথায় থাকবে ঝাঁকু ঝাঁকু চুল, মুখে থাকবে বড় বড় দাড়ি, আর চোখে মুখে থাকবে অশান্তির ছাপ। আপনাকে দেখে তো বাউল মনেই হয় না।
তাহলে কি মনে হয় আমাকে?
আপনাকে দেখে মনে হয় সিনেমার হিরো।
তাহলে আমি এখন আসি।
কিরে, সারাদিন কোথায় এড়ি কোথায় থাকিস? তোকে নিয়ে হয় আমার যত চিন্তা।
আমাকে নিয়ে তোমার আবার কিসের চিন্তা বাবা?
হায় রে হায়, তুই যখন বাবা হবি তখনই আমার চিন্তাটা বুঝতে পারবি, আর আগে নয়।
তুমি যে কি বলো না বাবা।
আমার স্বপ্ন তোকে বড় শিল্পী বানাবো। এইভাবে হাটে বাজারে ঘুরে বেড়ালে তা কি সম্ভব?
দেখো, তোমার স্বপ্ন একদিন সফল হবে।
আচ্ছা ঠিক আছে, হাত পা ধুয়ে একটু কিছু খেয়ে নে।
ঠিক আছে বাবা।
বারবার ওই বাউলের কথা কেন মনে পড়ছে? সত্যিই কি আমি ওই বাউলকে ভালোবেসে ফেলেছি? না না, এইটা তো ঠিক নয়।
শ্রাবণী, এই শ্রাবণী, কি ভাবছিস?
বলো মা।
কি রে, কি এত ভাবছিলি?
কিছু না মা।
আচ্ছা ঠিক আছে, আয় খেয়ে নিবি।
মা, আমার খিদে নেই।
খিদে নেই বললেই হলো, না খেলে শরীর খারাপ করবে না?
আচ্ছা ঠিক আছে মা, তুমি চলো, আমি আসছি।
কি রে, তুই কোনো কথা বলছিস না যে?
তুই এখনো ওই বাউলকে ভুলতে পারিসনি বল?
কি করে ভুলবো বল? যাকে মনের মণিকোঠায় জায়গা দিয়েছি তাকে কি ভোলা যায়?
একদিন দেখাতেই তুই এত ভালোবেসে ফেললি।
যাকে ভালো লাগে তাকে একদিন না, এক ঝলক দেখলে আর ভোলা যায় না। ওর চেহারাটা মনে কর, ওকে কি দেখে মনে হয় ও বাউল, কিন্তু ওর মনের মধ্যে অনেক দুঃখ আছে জানিস? দুঃখটা কিসের সেটা আমাকে জানতেই হবে।
তা তো জানবি, তাকে পেলে তো।
আমি যদি সত্যি ওকে ভালোবেসে থাকি, কোনো না কোনো একদিন দেখা হবে।
একটা গানের সুর ভেসে আসছে, মনে হচ্ছে কে যেন গান করছে।
এ তোমার বাউলের গলা। ওই তো, ওই তো আমার বাউল।
কি ব্যাপার, আপনি কখন আসলেন?
অনেকক্ষণ আগে এসেছি, এসে তোমার গান শুনছিলাম।
আমার গান? আমার গান আপনার ভালো লাগে?
তোমার গানেই তো আমাকে পাগল করে তুলেছে। শয়নে স্বপনে তোমার এই সুর আমার মনে সবসময় ভেসে ওঠে।
এ আপনি কি বলছেন?
আমি তোমাকে ভীষণ ভালোবাসি।
আমার তো কিছু নেই, আমি তো একটা পথের বাউল।
আমার কিছু দরকারও নেই, আমার শুধু দরকার তোমাকে।
তুমি আমায় এত ভালোবাসো?
হ্যাঁ, খুব ভালোবাসি, ভীষণ ভালোবাসি। আচ্ছা চলো না আমাদের বাড়ি, আমার মার সাথে তোমার পরিচয় করে দেবো।
কি পরিচয় করাবে?
আরে চলোই না।
আচ্ছা ঠিক আছে, চলো।
আব্বু, মা, দেখো কাকে নিয়ে এসেছি।
কে এসেছে?
সেই বাউল যে আমাকে গুন্ডাদের হাত থেকে বাঁচিয়েছিল।
তোমাকে যে কি বলে ধন্যবাদ দেবো বাবা, সেদিন যদি তুমি না থাকতে আমার মেয়ের অনেক বড় একটা ক্ষতি হয়ে যেত।
না না, ঠিক আছে মাসিমা। এই বিশ্বাসঘাতক জানোয়ারটা তাহলে শ্রাবণীর বাবা? না, এখানের এক মুহূর্ত নয়।
কি রে শ্রাবণী, দাঁড়িয়ে থাকলি যে? যা জল মিষ্টি কিছু এনে দে।
না না, ঠিক আছে, আজকে আমার খুব তাড়া আছে, অন্য একদিন এসে খাবো।